কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ব্যবহারিক বাংলা সাবজেক্টটি রয়েছে অর্থাৎ এসইসি এ টু পেপারটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের দুটি পাঁচ নম্বরের বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটি হচ্ছে, দেখো, প্রথম প্রশ্ন রয়েছে অক্ষরাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে জ্যোতি ছন্দের প্রাণ আলোচনা করো। প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। এই প্রশ্ন দুটি তোমাদের দু হাজার একুশ সালে এসেছিলো, তাই এবছর তোমরা দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী রয়েছে, দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রে তোমরা পরীক্ষা দেবে, সেজন্য তোমাদের জন্য এই প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা ভিডিওটি দেখে নাও। দেখো তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের দু হাজার একুশ সালে এসেছিল, তোমাদের এবছর আসার সম্ভাবনা খুবই রয়েছে। দেখো প্রশ্নের উত্তরটি দেখে নাও। দেখো উত্তরে বলা হয়েছে যে ছন্দের পর্ব অন্য ছন্দের তুলনায় সবচেয়ে দীর্ঘ হয় এবং যা পড়তে গেলে শব্দধ্বনির একটি অতিরিক্ত তান বা সুরের জন্ম হয় তাকে অক্ষরাবৃত্ত ছন্দ বলে। এই ছন্দকে মিশ্র ছন্দ, যৌগিক ছন্দ, তানপ্রধান ছন্দ বা পয়ার জাতীয় ছন্দ বলা হয়। অক্ষরাবৃত্ত ছন্দের মূল বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোচনা করা হলো। দেখো অক্ষরাবৃত্তের ছন্দের মূল বৈশিষ্ট্যগুলি দেখে নাও। প্রথম বৈশিষ্ট্য, অক্ষরাবৃত্ত ছন্দের মূল পর্ব আট বা দশ মাত্রার হয়ে থাকে, যেমন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। দ্বিতীয় বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দের একটি বড় বৈশিষ্ট্য হলো যে পড়তে গেলে শব্দধ্বনির একটি অতিরিক্ত তান বা সুরের জন্ম হয়। তৃতীয় বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দের লয় ধীর এবং গতিবেগ মন্থর। এবং চতুর্থ বৈশিষ্ট্য রয়েছে এই ছন্দের পর্ব বৈচিত্র্য বিশেষভাবে লক্ষণীয়। অক্ষরাবৃত্তের পর্ব সাধারণত দীর্ঘ হয়। এই ছন্দের পয়ার দুই পর্বের, ত্রিপদী তিন পর্বের এবং চৌপদী চার পর্বের হয়ে থাকে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দের যুক্ত অক্ষর সংশ্লিষ্ট উচ্চারণ হয়, যেমন পাখি সব করে রব রাতি পোহাইল। এবং ছয়ের দাগের বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দে সাধারণত সাধু ভাষায় ব্যবহৃত হয় এবং গাম্ভীর ভাব প্রকাশ করে, যেমন যেমন উদাহরণ রয়েছে, দেখো হে দরিদ্র হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। এবং সাতের দাগের বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দের শোষণ ক্ষমতা সর্বাধিক। এবং আটের দাগের বৈশিষ্ট্য রয়েছে, দেখো অক্ষরাবৃত্ত ছন্দ অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ, এর নানা শাখা প্রশাখা রয়েছে, যেমন পয়ার, ত্রিপদী, চৌপদী, অমিত্রাক্ষর, মুক্তক, গৈরিশ ইত্যাদি।
এই ছিল তোমাদের প্রথম প্রশ্ন, অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের কিন্তু এবছর পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এই প্রশ্ন দুটি অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় এই প্রশ্ন দুটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দেখো পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে, যতি ছন্দের প্রাণ আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের দু হাজার একুশ সালে এসেছিল। দেখো প্রশ্নের উত্তরটি দেখে নাও। যতি আসলে ছন্দগত উচ্চারণ বিরতি। যতির দ্বারাই কবিতা বা পদ্যের ধ্বনিবিন্যাস সুপরিমিত ও সুনির্দিষ্ট হয়। একটি কাব্য বা যখন আমাদের পাঠের সীমায় আসে তখন আমরা পড়তে গিয়ে যে বিরাম নেই সেই বিরামের সময় যাত্রা সর্বত্র সমান হয় না। কখনও স্বল্প মাত্রায় থামি, স্বল্প থামি, কখনও তার চেয়ে বেশি, কখনও বা অনেকটা সময় আমাদের দাঁড়িয়ে পড়তে হয়। আর থামার মাত্রা ভেদে যতিও যতিও বিভিন্ন রকমের হয়ে ওঠে। যেমন উদাহরণ দেখো, ভূতের মতন চেহারা। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেছেন কেষ্টা বেটাই চোর। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেছেন কেষ্টা বেটাই চোর। দেখো কবিতাটি পড়বার সময় আমরা থেমেছি, মাঝে মাঝে থামবার স্থানগুলোতে যতি পড়েছে, নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা থেমেছি। কবিতাটি পড়বার সময় সবথেকে বেশি থেমেছি দুটি লাইনের শেষে এবং যে যতিটি পড়েছে তা সবচেয়ে স্পষ্টতম। যতিকে বলা হয় পূর্ণযতি, অর্থাৎ কবিতায় যেখানে সবচেয়ে বেশি সময় ধরে থামা হয় সেখানে পূর্ণযতি পড়ে। আলোচ্য উদাহরণে দুবার পূর্ণযতি পড়েছে। পূর্ণযতি দিয়ে তৈরি হয় পংক্তি। যতির জন্যই কবিতাটির পৃথক পৃথক অর্থ হয়নি। কবিতাটি শুনতেও ভালো লেগেছে। ছন্দের জন্যই থামা, তাই এই থামার নাম ছন্দযতি। তাই যতিকে অনেক সময় তাই যতিকে বাংলা ছন্দের প্রাণও বলা যেতে পারে।